হ্যালো, আমি শিলা, নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ব্লগটা ভীষণ সুন্দর হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর অবশ্যই যারা এখনো ফলো করনি, ফলো করে পাশে থাকো। চলো তো ভিডিওটা স্টার্ট করি।
সো গাইস, আজকে আমরা যাব স্বামীনারায়ণ মন্দিরে। তো সেজন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে প্রায় দেখতেই পাচ্ছ ওই 2:30টাই ধরো। এখন মোটামুটি আমরা রেডি হব, ওই 4টে নাগাদ মনে হয় খোলে, তো ওখানে তখন আমরা ঢুকবো। তো চলো রেডি হয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করব। তো এই দুটো কানের আমি পরবো, আর হাতে আমি এই ব্যাঙ্গেলটা পরেছি। তো দেখি আগে কানেরটা পরে কেমন লাগছে। এটার সাথে আমি এই কানেরটাই পরি। এর আগে আমি একবার এই ড্রেসটা পরেছিলাম, তখন আমি এই কানেরটাই পরেছিলাম। ভালোই লাগছে। ব্যাঙ্গেলটা ভালো লাগছে এটার সাথে, ভালো লাগছে। মাথার ক্লিপগুলো খুলে দেবো, শিওর। তো আমার মেকআপ পুরোপুরি কমপ্লিট। এই হচ্ছে আমার ফুল লুক। তো দেখতেই পাচ্ছ ভীষণ সাটেল, ভীষণ গ্লোই একটা লুক হয়েছে। আলোর জন্য একটু বেশি লাগছে, যদিও বা এতটা নয়।
আচ্ছা
সেই আমার শাশুড়ি একটা কথা বলতো যে আরেকবার সাধিলেই খাই।
হ্যাঁ, ঘোড়া, ওকে একটা ভিডিও করো।
না না, কি বলতো, ইচ্ছা করে আবার ভাবে কি দূর খেয়ে দে একটু ঘুমো দিয়ে, ওই আমার
ঘোড়া হচ্ছে ফার্স্ট ঘোড়া।
বলো।
মতো আর কি, আমার দলে মানে ভাবে কি
আমাদের সাথে ফার্স্ট ঘুরতে যাচ্ছে আজকে কুটুস।
হ্যাঁ
আমরা যাচ্ছি, পরে বলবো কোথায় যাচ্ছি।
যাবো, আবার ভাবে দূর কাজ কুজ করে খেয়ে দিয়ে একটু ঘুমো, কাজ দেবে।
আচ্ছা, গিয়ে বলবো কোথায় যাচ্ছ, এখানে সবাই আছে।
আর সত্যি কথা আমি কি ভাবে বলেন তো, আগে আমি ঘুরে নি, পরে এসে ঘুম তো রাতেও করা যাবে।
আর এখানে কুটুসও যাচ্ছে আমাদের সাথে।
আমি তাই ভাবি। আমার আজকে জানেন না আমার কি দাঁতে যন্ত্রণা, আজ কদিন ধরে আমি পাগল হয়ে যাচ্ছি।
দেখো কি দুষ্টুমি করছে এর ভেতরে।
কালকে দাঁত দেখিয়ে ওষুধ এনেছি, সকালেও রান্না করেছি, দাঁত চেপে দেবে
আমাদের একটু আগে বেরোনোর কথা ছিল, বলো একটু দেরি হয়ে গেল।
একটু লেট হয়ে গেল, 1-1.5 ঘন্টা।
বলে, কিন্তু উপায় নেই, রান্না
ঠিক আছে,
কি পোকা দাঁত নাকি কিসে ছিল তখন দুপুর টাইমে, ওই 12:30 একটার সময় কালো করে মনে হচ্ছিল জোর এক চোট হবে, কিন্তু ওই
তো করতেই। হ্যাঁ, আমি তো ভেবেছি আমাকে খেতে দিয়েছো। এইখানে একটা আছে। না না, আমি খাবো।
অচেনা জায়গা দেখছে দেখো।
একটা মুখে দিয়ে এখন না ভালো লাগবে।
গো তা কুটুস সাজবে না?
কি বলবো, নিজে পড়বে না,
দাও তোমাকে টিপটা পর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হয়তো একটু মেকআপ করিয়ে দিতিস,
হ্যাঁ এই যে,
একটু কাজল, তারপরে একটু ব্লাশার, তোরা পরি যেগুলি
এই যে
বলছে সব দেখি না।
ওই ইয়েতে।
হ্যাঁ, ওখান থেকে ঘুরে একটু চায়না টাউনে গেলাম, ঘুরে টুরে আসলাম।
হ্যাঁ, পুরো মন্দিরের দেখা যাচ্ছে। বুকিং করতে আমরা ঢুকছি।
ভালো একদিকে জানো তো, পার্কিং ভিতরে করে টাকা নেওয়া ভালো, যতক্ষণ থাকবে নাকি ওই 8টা আর কি।
দেখো তো টিকিটটা।
ঘুরতে এসছি ওকে নিয়ে, ওকে এখন খাওয়ানো চলছে।
আরে তোমার কি যে শোনো, তোমার জামা ভিজে ভিজে বেরিয়ে গেছে, ওষুধ খেয়ে পড়বে।
হ্যাঁ আমি দেখেছি দেখেছি দেখেছি,
দেখি
গায়ে ফেলছে আবার।
ঠিক আছে, সে ফেলবে একটু।
ওকে খাইয়ে দিয়ে যাই, না হলে আবার আমরা আসবো। চলে এসছি, পার্কিং এ আছি, এবার যাব। তো চলো যাওয়া যাক।
চলো।
পার্কিং থেকে মন্দিরটা কি ভীষণ সুন্দর লাগছে, একবার দেখো।
সো এই পার্টে এই পর্যন্তই থাকলো। নেক্সট পার্টে পুরো মন্দিরের ডিটেলস ভিডিও আমি শেয়ার করব, অবশ্যই তোমরা নেক্সট পার্টটা দেখতে ভুলো না। মন্দির 8টা অবধি খোলা থাকে, বিকেল 4টে থেকে 8। সো তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই কিন্তু গিয়ে ভিজিট করতে পারো। খুব সুন্দর, অনেকটা স্পেস নিয়ে আছে আর ভীষণ বড় পার্কিং আছে। যারা গাড়ি নিয়ে যাবে তাদের কোনো সমস্যা হবে না। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।